করবে না। যা আপনারা সবাই অবগত আছেন, আমার ছেলে শহিদ আবু রুহানি আজ থেকে 13 বছর পূর্বে শাহাদাত বরণ করেছিলেন। তার জন্য দোয়া হবে, আপনারা বসেন। আমি বললাম যে আমি কিন্তু হতাশা না, কোনো চিন্তিত না। ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে এগুলো মেনে নিলে ইসলাম আন্দোলন করতে হবে। মানে শাহাদাত, গুম, খুন, জেল, জুলুম, জরিমানা এগুলো নিয়েই ইসলাম আন্দোলন করতে হবে। হ্যাঁ, এটা মানে ইসলাম। আমি কোনো চিন্তিত না, আমি হতাশা না, আমি এখন ওই অবস্থায় আছি, আল্লাহ আমাকে সেই অবস্থা করছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তা আপনারা সবাই সামনে ভোটের কথা পছন্দ হচ্ছে, সামনে 12 তারিখে আপনারা করার পক্ষে রায় দেবেন, এই কথা বলছি। কালকে যা করে যা, যে করে যা কক যায় কিছু।
আলহামদুলিল্লাহ। আপনি মোনাজাতটা করেন।
না না না, আমি করছি বেলা, আজকে তোমরাই করো।
আজকে না, আজকে আপনি মোনাজাতটা করেন, আমাদের সাথে মোনাজাতটা করেন।
না আসি আসি করুক, না না আজই করুক, তোমার দোকালাম করি আমরা, তোরা আমরা চা খাও এখন।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر لي وارحم وأنت خير الراحمين.
আল্লাহুম্মা আমিন,
وقل رب ارحمهما كما ربيانا صغيرا. وقل رب ارحمهما كما ربيانا صغيرا.
আল্লাহুম্মা আমিন,
ইয়া রব্বে কারীম, আমরা একজন শহীদি ভাইয়ের কবরের পাশে দাঁড়ায়া তার পিতা সহ হাত তুলেছি মাওলা। আল্লাহ, যার সঙ্গে ইসলামী আন্দোলনে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আপনার দিনকে এই জমিনে বিজয় করার জন্য আমরা আন্দোলন করেছি মাওলা।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ, আপনি তারে কবুল করেছেন, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আপনি তারে দান করায় দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ তাআলা, আমরা যারা বেঁচে আছি এই জমিন থেকে যেন ঈমান নিয়ে শাহাদাত নিয়ে আমরা বিদায় নিতে পারি আল্লাহ। আল্লাহ, আমাদের শাহাদাতের তামান্নাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আমাদের জীবন, আমাদের রক্ত, আমাদের সব কিছু আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
ইয়া রব্বুল আলামিন, সদা এই সদা হাস্য উজ্জ্বল ভাই ছিল আল্লাহ, আল্লাহ নিরঙ্কার ভাই ছিল আল্লাহ, দ্বীনের প্রতি আল্লাহ নিষ্ঠাবান একজন আল্লাহর বান্দা ছিল আল্লাহ। আল্লাহ, আপনার বান্দারা আপনি কবুল করেছেন আল্লাহ, তাকে আপনি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা উচ্চ মাকাম দান করিয়ে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ, এই পৃথিবীতে যারা ইসলাম আন্দোলন করে তাদের সকলকে আপনি যোগ্যতা বৃদ্ধি করিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন,
ইমানের সহিত আল্লাহ, আমলের সহিত আপনার উপরে ইমান রেখে আপনার উপরে ইস্তেকামত থেকে দুনিয়া থেকে বিদায় না যাওয়ার তৌফিক দান করে দিন আল্লাহ।
আল্লাহ, আমাদের শহীদি ভাইয়ের মাতা ইন্তিকাল করেছেন, আপনার ডাকে সাড়া দিয়ে গেছেন আল্লাহ। আল্লাহ, পিতা বেঁচে আছেন, পরিবার বেঁচে আছেন আল্লাহ। ইসলামী আন্দোলন সাথী ভাইয়েরা বেঁচে রয়েছে আল্লাহ। আল্লাহ, এই শহীদি ভাইয়ের রেখে যাওয়া দায়িত্বগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার তৌফিক দান করে দিন আল্লাহ। আমাদের সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিন, তাবা তাবে আলিমে দিন, সোহাব ইকরাম সাহাবা ইকরামের কবরে পৌঁছে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের সমস্ত দুঃখ দুর্দশাগুলোকে আপনি দূর করে দিন। এই জমিনকে ১২ তারিখে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যে উদ্দেশ্যে রুহানি ভাই রক্ত দিয়েছে আল্লাহ, সেই রক্তর উদ্দেশ্যকে আপনি কবুল আর মঞ্জুর করে ১২ তারিখ ইসলামের বিজয় দান করিয়ে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, দুনিয়া থেকে সমস্ত জুলুমকে আপনি বিদায় করিয়ে দিন, মুসলিম উম্মাকে আপনি বিজয় করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের সন্তান সন্তান পিতা মাতা আল্লাহ যারা বেঁচে আছে, পরবর্তী জেনারেশনকে দ্বীনের উপরে আপনি ইস্তেকামত থাকার তৌফিক দান করে দিন। আর আল্লাহ, জানি না আমাদের সাথে একজন ভাই আছেন শহীদ, জীবন্ত শহীদ ভাই সাব্বির ভাই, আল্লাহ তাকে আপনি শিফায়া আজলা কামেলা দান করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তাদের যত রকমের সমস্যা আছে দূর করে দিন আল্লাহ। আল্লাহ, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশকে আপনি দ্বীনের জন্য কোরআনের সাথে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।